দর্শক, আপনারা যে কাভার্ড ভ্যানটি দেখতে পাচ্ছেন এটি নিটল কোম্পানির একটি কাভার্ড ভ্যান। এটি আজ সোমবার ১৯ মে বেলা ৪:৩০টার দিকে ফরিদপুরের কানাইপুরের দিকনগর নামক যে স্থানটি রয়েছে ঢাকা খুলনা মহাসড়কে, সেটি আজকে মারাত্মকভাবে দুর্ঘটনা ঘটেছে। অর্থাৎ এই পিকআপ ভ্যানের সঙ্গে যাত্রীবাহী পরিবহন যে বাস রয়েছে যমুনা লাইন, সেটির মুখোমুখি সংঘর্ষ হয় এবং এই মুখোমুখি সংঘর্ষের ফলে ঢাকা খুলনা মহাসড়কে তীব্র যানজটের সৃষ্টি হয়। প্রায় ২ থেকে ২.৫ কিলোমিটার সড়কে ধীর গতিতে যানবাহন চলাচল করে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই সড়ক নিয়ন্ত্রণে আনতে, অর্থাৎ সড়কের শৃঙ্খলা ফেরাতে আইন শৃঙ্খলা বাহিনী যারা রয়েছে তারা কিন্তু কাজ করছে। অর্থাৎ এই সড়ক দুর্ঘটনার ফলে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা খুলনা মহাসড়কে তীব্র যানজটেরও সৃষ্টি হয়েছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ক্ষতিগ্রস্ত সেই পিকআপ ভ্যানটি একদম সামনে কিন্তু দুমড়ে মুচড়ে গিয়েছে। আমরা কথা বলেছিলাম নিটল কোম্পানির যিনি একজন এখানকার দায়িত্বরত রয়েছেন, আপনারা তার সঙ্গে আমরা কথা বলেছি। তিনি আমাদেরকে অর্থাৎ এই ব্যক্তি আমাদেরকে জানিয়েছেন যে এটি আসলে যাত্রীবাহী যে বাস ছিল তার কারণে আসলে এই ঘটনা ঘটেছে। তবে তিনি শুকরিয়া আদায় করেছেন যে এখানে আসলে কেউ তেমন মারাত্মক আহত হননি। তবে যারা গুরুতর যারা আহত হয়েছেন তাদেরকে ফরিদপুর মেডিকেলে আসলে ভর্তি করানো হয়েছে এবং তিনি এই বিষয়ে জানিয়েছেন যে তার এই নিটল কোম্পানির যিনি চালক তিনি রয়েছেন, তবে বাসের যিনি চালক এবং সহযোগী রয়েছেন তারা এই মুহূর্তে পালিয়ে গিয়েছেন। দর্শক, আমরা কথা বলেছিলাম এখানকার স্থানীয়দের সাথে। আপনারা দেখতে পাচ্ছেন যে স্থানীয় একজন বৃদ্ধ রয়েছেন, তিনি আমাদেরকে জানিয়েছেন যে তারা এই দুর্ঘটনার খবর পেয়ে তারা ছুটে এসেছেন এবং তারা স্থানীয় এখানে যারা রয়েছেন তাদেরকে উদ্ধার করেছেন। আমাদেরকে এই স্থানীয়রা জানিয়েছেন যে বাসের যাত্রী যারা রয়েছে তারা অনেকেই আহত হয়েছেন এবং তাদেরকে ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে উদ্ধার করে পাঠানো হয়েছে এবং তারা সেখানে চিকিৎসাধীন রয়েছেন। দর্শক, আমরা যেটি বলছিলাম যে ঢাকা খুলনা মহাসড়কের ফরিদপুরের কানাইপুরের দিকনগরের এই মর্মান্তিক সড়ক দুর্ঘটনাটি আজ ঘটেছে, যার ফলে কিন্তু এখানে তীব্র যানজটের সৃষ্টি হয়েছে। আমরা আরেকটু আপনাদেরকে দর্শক জানিয়ে রাখি যে আজকে দুপুরের পর থেকে কিন্তু ফরিদপুরের প্রচুর বৃষ্টি নেমেছে এবং সড়কগুলো কিন্তু বেশ অনিরাপদ হয়ে গিয়েছিল, পিচ্ছিল ছিল। এর মধ্যেই আসলে এই দুর্ঘটনাটি ঘটে। আপনারা দেখতে পাচ্ছেন যে পিকআপ ভ্যান এবং বাসের যে ক্ষতবিক্ষত যে কাঁচগুলো রয়েছে সেটি পড়ে রয়েছে এবং তার পাশ দিয়ে যে যানজট সৃষ্টি হয়েছিল সেটি কিন্তু আপনাদেরকে দেখালাম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে বৃষ্টির কারণে কিন্তু সড়ক একেবারে অনিরাপদ এবং পিচ্ছিল হয়ে গিয়েছে এবং যানবাহনগুলো খুব ধীর গতিতেই চলছে। এর মধ্যেই আজকে কিন্তু এই ৪:৩০টার দিকে এই দুর্ঘটনাটি ঘটেছে, যেটি যমুনা লাইন যে বাসটি রয়েছে এরা ঢাকা থেকে যশোরের উদ্দেশ্যে যাচ্ছিল। আর এই নিটল কোম্পানির যে পিকআপটি সেটি ঢাকার উদ্দেশ্যে যাচ্ছিল। অর্থাৎ এই নিটলের কোম্পানির যে পিকআপ এবং যাত্রীবাহী বাস দুটির মুখোমুখি সংঘর্ষের ফলে যাত্রীবাহী বাসের অনেকে আপনারা দেখতে পাচ্ছেন যে যমুনা লাইনের সেই বাসটি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে যমুনা লাইনের বাসটি পুলিশের যে পিকআপ রয়েছে সেটি টেনে একটি নিরাপদ জায়গাতে নিয়ে এসেছেন। এই যমুনা লাইন অর্থাৎ এটি ঢাকা থেকে যশোরের উদ্দেশ্যে যাচ্ছিল এবং সেটি কানাইপুরে এসে এই মুখোমুখি সংঘর্ষ ঘটনা ঘটে এবং পুলিশের এই পিকআপ ভ্যানটি এই বাসটিকে উদ্ধার করে নিয়ে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে যমুনা লাইনের বাসের যে সামনে একদম কিন্তু ভাঙাচোরা রয়েছে, অর্থাৎ দেখতে পাচ্ছেন একদম ফাঁকা হয়ে গিয়েছে, সামনের গ্লাস কিন্তু নেই। তবে যারা যাত্রী ছিল তারা আহত হয়েছেন, মারাত্মকভাবেই আহত হয়েছেন এবং তাদেরকে ফরিদপুর মেডিকেলে নিয়ে যাওয়া হয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন যমুনা লাইনের এই বাসটি যেটি ঢাকা থেকে ছেড়ে যশোরের উদ্দেশ্যে যাচ্ছিল। দর্শক, আমরা আসলে প্রত্যাশা করছি যে সড়ক আসলে নিরাপদ হয়ে উঠুক, নিরাপদ হোক, এই সড়কে যেন আর কারো প্রাণ না ঝরে। আমার এই পেজের সাথে যারা রয়েছেন আমার পেজটিকে ফলো দিয়ে সাথে থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।